ইয়ার সাথে এই যে এটা কি বলে, ওই যে ব্রাহ্মণ, ব্রাহ্মণ হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ আছে না, এই যে ব্রাহ্মণদের সাথে তারা অনুষ্ঠান করে, বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করে। আরে সিটারের ঘরের সিটার। আমি আমার অভিজ্ঞতার আলোকে নয়, বাস্তব যেটা চোখে দেখছি। এখানে চার গাছ চিনেন কিনা কেউ? চার গাছ, হ্যাঁ চিনেন কিনা আপনারা? চার গাছ আমাদের এলাকায় আপনারা জানেন, এই টেকরা মৌলবীর আর গা তাহির সাহেবের একসাথে একটা মাহফিল ছিল গত বছর। এই টেকরা মৌলবীর আর আমার দোস্ত তাহির সাহেবের একটা মাহফিল ছিল এই চার গাছের কলেজ মাঠে। তো আমার দোস্ত তাহির সাহেব একটু আগে চলে গেছে, তো ওখানে যাওয়ার পরে বলতেছে যে আমার মাহফিল আছে, আমাকে দিয়ে দেন, আমি চলে যাই। যেই মাত্র স্টেজে তিনি বসছেন, নিচের পক্ষে মানুষ যে হয় নাই, যে কম পক্ষে লক্ষের কাছাকাছি মানুষ হবে। আমার দোস্ত দশ মিনিট বক্তব্য দিয়েছে। কত মিনিট? দশ মিনিট বক্তব্য দেওয়ার সাথে সাথে এ ট্যাগরা হুজুর উপরে দিয়ে আইছে, উপর দিয়ে আইছে আর কি, বুঝেন নাই, ঠেটে করতে আসছে। আসার পরে যেই মাত্র তাকে স্টেজে উঠানো হয়েছে, মানুষগুলো মৌমাছির মতো যেভাবে মৌমাছি চাকে বসে, ঠিক তেমনি ভাবে আমার দোস্ত যখন বলেছে যে ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালামটা দেওয়ার আগে আগে মানুষ ফুলের মতো, এই মৌমাছির মতো মৌচাক থেকে যেভাবে মৌমাছি উঠতে শুরু করে, ঠিক তেমনি ভাবে এই প্যান্ডেল থেকে মানুষ উঠতে আরম্ভ করছে। আমি বুঝতে পারলাম না বিষয়টা কি। এই মাহফিলে আলাউদ্দিন জিহাদিও ছিল। শেষ পর্যন্ত এক থেকে সোয়া এক ঘন্টা পর্যন্ত আমার দোস্তকে এই স্টেজে বসে থাকতে হয়েছে মানুষগুলোকে বসায় রাখার জন্য। আজকে তুমি রামমোহনের সঙ্গে তুলনা করছো আল্লামা তাহেরী সাহেবকে, এমনকি তুমি বিভিন্নভাবে হিন্দুদের সঙ্গে তুলনা করছো। আমি তোমাকে বলতে চাই, বাংলাদেশের জমিনে যদি আব্দুল ওয়াহাব নজদির কোন দালাল থেকে থাকে, এমনকি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ডান হাত থেকে থেকে তুমি রয়েছো, আর কেউ নাই, আর কেউ নাই। ভাইরা আমার, আলোচনা লম্বা করার বিষয় না, এখানে ওয়াজ।